রামপুরহাট মহকুমা প্রশাসন ও রামপুরহাট পুরসভার উদ্যোগে শহরের যানজট সমস্যা সমাধানে এবং টোটো পরিষেবাকে সুশৃঙ্খল করতে নেওয়া হয়েছে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রশাসনের পরিসংখ্যান অনুযায়ী রামপুরহাট এলাকায় বর্তমানে দু হাজার একশো আটাত্তরটি টোটো রেজিস্ট্রেশন করা হয়েছে। তবে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অনেক জালিয়াতি এবং ডুপ্লিকেট নাম্বারের অভিযোগ আসতে শুরু করেছিল। এর ফলে শহরে যানজট বেড়েছিল এবং সাধারণ মানুষ সমস্যায় পড়ছিলেন। এই পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন নতুন একটি পদ্ধতি চালু করেছে, যার অধীনে প্রতিটি রেজিস্টার্ড টোটোতে থাকবে একটি কিউআর কোড। এই কিউআর কোড সরাসরি মহকুমা প্রশাসনের ডেটাবেসের সঙ্গে যুক্ত থাকবে। প্রতিটি টোটো মালিক এবং চালককে কিউআর কোডের মাধ্যমে তাদের টোটোর তথ্য যাচাই করতে হবে। কিউআর কোড ছাড়া কোনো টোটো রামপুরহাট শহরে চলাচল করতে পারবে না। নতুন ব্যবস্থায় প্রতিটি টোটোর জন্য একটি নির্দিষ্ট পিন দেওয়া হয়েছে। এই পদ্ধতির ফলে ডুপ্লিকেট নাম্বার বা নকল টোটো চালানোর সম্ভাবনা কার্যত শূন্যে নামিয়ে আনা সম্ভব হবে। প্রশাসন জানিয়েছে, কিউআর কোড স্ক্যান করলেই টোটোর আসল মালিক এবং রেজিস্ট্রেশনের তথ্য পাওয়া যাবে। যাত্রীদের জন্য বাড়তি সুবিধা হিসেবে প্রশাসন একটি টোল ফ্রি নাম্বার এবং ইমেল পরিষেবাও চালু করেছে। যদি কোনো যাত্রী সমস্যায় পড়েন, যেমন অতিরিক্ত ভাড়া নেওয়া, চালকের দুর্ব্যবহার বা অন্য কোনো অভিযোগ থাকে, তারা সরাসরি এই নাম্বারে ফোন করে বা ইমেলের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন। পুরসভার পৌরপতি জানিয়েছেন, এই নতুন ব্যবস্থার ফলে টোটো পরিষেবার স্বচ্ছতা বজায় থাকবে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হবে। ডুপ্লিকেট নাম্বার বা কিউআর কোড বিহীন টোটো ধরা পড়লেই প্রশাসন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এই উদ্যোগের ফলে রামপুরহাট শহরের দীর্ঘদিন যানজটের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে আশাবাদী প্রশাসন। পাশাপাশি যাত্রী এবং চালকদের মধ্যে একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে। সর্বোপরি রামপুরহাট শহর টোটো পরিষেবার এই নতুন ব্যবস্থাকে সাধারণ মানুষও ইতিবাচকভাবে গ্রহণ করছেন। প্রশাসন আশা করছে, এই উদ্যোগ ভবিষ্যতে শহরের পরিবহন ব্যবস্থার একটি মডেল হয়ে উঠবে।
একটু পেঁচে, সামান্য সামান্য পেঁচে, ব্যাস।
এই স্ক্যানার লাগানো হলো, কি মানে উপকার মানে শহরবাসীর হবে?
উপকার মানে ব্যাপার হচ্ছে যে একটা মিউনিসিপ্যালিটির যে উদ্যোগ এবং মাননীয় মহকুমার শাসক যে উদ্যোগটা গ্রহণ করেছেন, এবং আমরা বারবার করে বলেছি যে এই যে মানে বাইরের টোটো এসে বা বিভিন্ন এসে এখানে যেটা আমাদের চলাফেরার জায়গা সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই যে এত ব্যাপকভাবে হচ্ছে এবং এই এতে যাকেই ধরা হচ্ছে, ধরার তো কোনো উপায় নেই, স্বাভাবিকভাবে সেই জন্যই কিউআর কোডের একটা ব্যবস্থা করা হয়েছে যে যাতে আমাদের এই যে ট্রাফিক জ্যাম যেটা হয় তাতে সঙ্গে সঙ্গে ধরতে পারবে। বা মিউনিসিপ্যালিটির যে রেজিস্ট্রেশন করেছে প্রায় বাইশশো বাইশশো রেজিস্ট্রেশন হয়েছে, তাদের বাইশশো রেজিস্ট্রেশন সমস্ত এসডিওর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে তার সেখানেই আলোচনা হয়েছে যে কিউআর কোডটা করে দেওয়ার জন্য।
হুম, প্রায়।
তো সেইটাই মানে লাগু করা হলো আজকে, তার শুভ উদ্বোধন করে দেওয়া হলো। আমাদের চেয়ারম্যান সৌমেন ভকত তিনি আছেন। আমরা সবাই মিলে এই উদ্যোগটাকে সাফল্য মানে এই উদ্যোগের সাফল্য কামনা করছি।
বলছি যে শহরে এই মুহূর্তে টোটাল রেজিস্ট্রেশন কত আছে পুরসভায়?
একুশশো আটাত্তর টোটো রেজিস্ট্রেশন আছে এবং মহকুমা শাসকের উদ্যোগে উনি যে কিউআর কোডটা বানিয়ে দিয়েছেন, প্রিন্টটা আমরা করেছি। এবং স্বাভাবিকভাবে রামপুরহাট শহরে যে জ্যাম, এবং আমরা খুঁজে পাচ্ছিলাম না অড ইভেন কোনটা কি নাম্বার, অনেকে ডুপ্লিকেট নাম্বার করছিল, এতে ধরা পড়বে। এবং এই কিউআর কোড ছাড়া রামপুরহাট শহরে কোনো টোটো চলবে না, যদি চলে প্রশাসন তার ব্যবস্থা নেবে। এবং এতে একটা ইমেল আইডি আছে, যদি কোনো মনে করেন সমস্যায় পড়েন কোনো কাস্টমার, তারা মেল করতে পারেন এবং টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারেন।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।